গত শুক্রবারে গিয়েছিলাম একটু শপিংয়ে গিয়েছিলাম। শপিং বলতে হচ্ছে গিয়ে একটু কেনাকাটা করলাম। ভিডিওর যে স্ট্যান্ডগুলো, সেই স্ট্যান্ডগুলো অনেকটাই নড়বড়ে হয়ে গেছিলো, তো এইগুলো লাগতো টুকিটাকি জিনিস, এর জন্য একটু চলে গেলাম মার্কেটে। মার্কেট করে তারপরে হচ্ছে গিয়ে
বাসায় চলে যাব। বাসায় যাওয়ার পথে ছেলে মেয়ে দুইজনেরই হচ্ছে গিয়ে খুব তৃষ্ণায় খুব অতিষ্ঠ ছিল, কারণ প্রচণ্ড গরম, যেহেতু গরমের মধ্যে বারে বারে পানি খাওয়া না খেলে কিন্তু অনেক অস্বস্তি লাগে। যাই হোক, এর মধ্যে কিন্তু আমরা পানিও খেয়ে নিয়েছিলাম। আর হচ্ছে গিয়ে এখন যাওয়ার পথে ছেলে বলতেছে, আম্মু এখন একটু ই খাই, হালকা একটু হ্যাঁ কোল্ড কফি খাবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে, যে যেটা খাওয়ার সেটা খাও। তো সামিয়া তাজবি খাবে কোল্ড কফি, আপনাদের ভাইয়া খাবে হচ্ছে গিয়ে লাচ্ছি, আর আমি খাবো লেমন মিন্ট। তো লেমন মিন্টটা আমি খেলাম, তো আমি অবাক হয়ে গেছি লেমন মিন্টটা খেয়ে যে এটা কি লেমন মিন্ট, লেমন মিন্টের মধ্যে কি দিয়েছে। আমরা জানি যে এটা সেভেন আপ, তারপরে হ্যাঁ লেমন, আরো পুদিনা পাতা টাতা দিয়ে এইগুলো দিয়ে হচ্ছে লেমন মিন্ট তৈরি করা হয়। কিন্তু এই ভাইয়াটা হচ্ছে লেমন মিন্ট তৈরি করেছে জাস্ট হচ্ছে গিয়ে পানির মধ্যে কিছু মানে হালকা একটু সুগার দিয়েছিল, হালকা একটু সুগারের থেকে হচ্ছে গিয়ে আপনার বেশি ছিল আপনার বিট লবণটা, আর হচ্ছে গিয়ে সামান্য পরিমাণ না একটু লেমন দিয়েছিল। এইগুলো দিয়েই হচ্ছে গিয়ে সে লেমন মিন্ট তৈরি তৈরি করেছে। তো খাবারের টেস্ট ধরন আমি বুঝে আমি খেয়ে বুঝলাম যে সে এইগুলো উপকরণ দিয়েছে। আর হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়ার লাচ্ছিটা কেমন হয়েছে জানি না। আর আমার ছেলে মেয়ের জন্য যে এই যে কোল্ড কফি তৈরি করছে, সে কোল্ড কফির জন্য যে যে উপকরণ দিয়েছে সে একেবারেই অল্প পরিমাণ করে উপকরণ দিয়েছে। তো আর হচ্ছে গিয়ে আমার সামিয়া এটা মুখে দিলেই আসলে আপনারা রিয়াকশনটা বুঝতে পারবেন যে এইটা কেমন কোয়ালিটির ছিল। তো অনেকে আছে ফুটপাতে বা বাইরে বসে কিন্তু ই করে, এই এই ইগুলো তৈরি করে। অনেকের খাবারের মান কিন্তু অনেক ভালো হয়, দেখা গেছে রেস্টুরেন্টের তুলনায় কোনো অংশে কম থাকে না। অনেকেই করে কি এক জায়গা থেকে আরেক জায়গায় একটা খাবারের ভালোবাসার টানে সেখানে চলে যায়, কিন্তু এইটা খাওয়ার পরে আমার সামিয়া তার কাছে একটুও ভালো লাগে নাই মনে হচ্ছে, তার কথার মানে একটা তারিসের ধরনে বুঝলাম। যাই হোক, আজকে হচ্ছে গিয়ে ডচ্ছা খাইলাম আর কি, কড়া দমে একটা ডচ্ছা খেলাম। এই এগুলো খেয়ে ছেলের কোনো রিয়াকশন ছিল না, ছেলে বলছিল কোনো রকম, আর মেয়ে বলতেছে ওর লোকটার সামনে বসে আম্মু ভালো না, আর ও ছোট মানুষ, ও তো বুঝে না, এটা কষ্ট দিয়ে কথা বলা। যতই আমরা টাকা দিয়েই খাই কিন্তু কি তারপরেও কারোর জিনিস কখনো যদি এই খাবারের রান্নাটা অপছন্দ হয় বা খাবার ভালো হয় না, এইটা যদি কেউ জানতে পারে তাহলে আসলে তার কাছে অনেক খারাপ লাগে।
তো যাই হোক, আজকের মতো এখানে এই বিদায়টা নিতে হচ্ছে। আর এই ডচ্ছাটা খেতে খেতে এখন বাড়িতে যাব আর কি। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা ফলো দেবেন, আর একটা কমেন্ট করবেন অবশ্যই কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন, আর আমাদের ভিডিওটা কেমন হয়েছে তাও কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।